F I P, feline infectious peritonitis, এর কোনো ঘরোয়া চিকিৎসা নেই। এটি মারাত্মক এবং প্রায় হান্ড্রেড পার্সেন্ট মৃত্যুর হার বিশিষ্ট একটি ভাইরাসজনিত রোগ, যদি সঠিক চিকিৎসা না করা হয়। তো আপনি কি করতে পারেন? এফআইপি চিকিৎসার একমাত্র উপায় হলো G S four four one five two four antiviral injection বা ওষুধ। বাংলাদেশে এটি সহজলভ্য নয়, তবে কিছু ভেটেরিনারিয়ান এবং পেট কমিউনিটির মাধ্যমে এটি পাওয়া যেতে পারে। এফআইপি হলে কি করবেন? নাম্বার ওয়ান, এফআইপির ধরন বুঝতে হবে। এটি ওয়েট এফআইপি কিনা। ওয়েট এফআইপি হলে পেট এবং বুকে পানি জমবে, শ্বাসকষ্ট হবে। ড্রাই এফআইপি হলে স্নায়ু সমস্যা, খিঁচুনি, চোখের সমস্যা ইত্যাদি তৈরি হবে। Number two, G S four four one five two four antiviral therapy দরকার। এটি চুরাশি দিন ইনজেকশন বা ওরাল ঔষধ আকারে দেওয়া যেতে পারে। এই ঔষধের কার্যকারিতা আশি থেকে নব্বই পার্সেন্ট পর্যন্ত সফল। Number three, supportive care, nutritional diet, উচ্চ প্রোটিনযুক্ত খাবার যেমন boiled chicken, Royal Canin recovery diet এগুলো দিতে পারবেন। এছাড়া ফ্লুইড থেরাপি, যদি পানি শূন্যতা থেকে থাকে তাহলে স্যালাইন দিবেন। পেইন ম্যানেজমেন্ট এবং অ্যান্টিবায়োটিক ব্যথা কমানোর জন্য এবং ব্যাকটেরিয়াল সংক্রমণ প্রতিরোধ করার জন্য ব্যবহার করতে পারবেন। এফআইপির ঘরোয়া কোনো চিকিৎসা নেই। কেন? কারণ এটি একটি ভাইরাসজনিত রোগ, যেটা সাধারণত অ্যান্টিবায়োটিক বা ঘরোয়া কোনো ওষুধে ভালো হবে না। কেবলমাত্র G S four four one five two four এর মতো অ্যান্টিভাইরাল ওষুধ এক্ষেত্রে কাজ করবে। সো ঘরোয়া চিকিৎসার সময় নষ্ট হলে বিড়ালের অবস্থা দ্রুত খারাপ হতে পারে। তাই আপনার করণীয় হবে একজন অভিজ্ঞ ভেটেরিনারিয়ান বা এফআইপি বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করতে হবে। যদি G S four four one five two four এই ঔষধের ব্যবস্থা করতে পারেন, তাহলে যত দ্রুত সম্ভব চিকিৎসা শুরু করতে হবে। নাম্বার থ্রি, বিড়ালকে আলাদা রাখবেন, বিশ্রাম দিবেন এবং সঠিক পুষ্টি নিশ্চিত করবেন। মনে রাখবেন, এফআইপি মানে মৃত্যু নয়। যদি সময় মতো সঠিক চিকিৎসা দেওয়া যায় তাহলে বিড়ালকে বাঁচানো সম্ভব। আপনার বিড়ালের এরকম বিভিন্ন সমস্যার সমাধান পেতে ডাক্তার পবিত্রের সাথে যোগাযোগ করুন zero one seven one nine three two nine seven nine four এই নম্বরে। Follow Doctor Pobitro's World for more update.